কবি সুকুমার রায়ের ঠিকানা আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো আদ্যানাথের নাম শোনো নি খগেনকে তো চেনো শ্যামবাকচি খগেনেরই মামা শ্বশুর জেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়ি ওলা যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুর্তুত ভাই আদ্যানাথের মেশো হ্যাঁ লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর টান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথে গিয়েছে কত তার ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরে তে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোরে তারপরে যাও যে থাই খুশি জালিও নাকো মরে